দশরথের চার পুত্র রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। একদিন রামের সাথে সীতার বিয়ে হলো। সীতার বিয়ে হওয়ার পরে সীতার না রামের রাজ্যাভিষেক হলো। রাজ্যাভিষেক হওয়ার পর মাতা কৈকেয়ী রাজা দশরথের কাছে দুটি বর চাইলো। দুটি বর চাওয়ার সময় রাম বনবাসে যাবে আর ভরত রাজা হবে। তার বেলা রাম পিতা সত্য পালন করতে বনে গেল। বনে যাওয়ার পর অনেক মুনিদের সাথে দেখা হচ্ছিল, অনেক অসুরদের মেরে ফেলছিল। তারপর সীতা একটা সোনার হরিণ দেখতে পেল। সোনার হরিণ দেখার পর সে সোনার হরিণটা সীতা চায়। তারপর লক্ষ্মণ সে সীতা সোনার হরিণটা ধরতে গেল। বনে গেছিল রাম, লক্ষ্মণ, সীতা, সে ধরতে পেল না। তারপরে সীতারে ডাক কেটে রেখে গেল। ডাক কেটে রেখে যাবার পর রাবণ সাধুর সাথে ভিক্ষা করতে আসলো। যে রাবণ এই দাগের ভিতরে পা দিছিল, সে আগুন জ্বলে জ্বলে উঠছিল। তারপরে যে ওই সীতার দাগের এটা পার করছে, সেই আগুন জ্বলে জ্বলে উঠছে। আগুন জ্বলে যাওয়ার পর যে সীতা কাছে নামিয়ে আসছে রাবণের কাছে, সেই রাবণ সীতারে ধরে নিয়ে গেছে। সীতারে বাঁচাও বাঁচাও তাই বলছিল। তাই বলে তাই সীতারে বাঁচাও বাঁচাও বলে সে সীতার অনেক গয়নাগাটি ফেলা দিয়েছে। রাবণ তো জানতো না যে আমি যুদ্ধ হবে, আমি হারবো, এই জন্যে তারপরে রাম লক্ষ্মণ অনেক জায়গায় খুঁজছিল কিন্তু পেল না। তারপরে হনুমানের সাথে দেখা হলো। হনুমানের সাথে দেখা করানোর সময় মহারাজ শুক্রের সাথে দেখা করালো। তারপর হনুমান লঙ্কায় দিয়ে, হনুমান রাম হনুমানের লঙ্কায় দিয়ে ফাটালো। লঙ্কায় দিয়ে ফাটানোর পর
দাদার দিকে তাকাও।
honuman একটা রামের আংটি দিল। আংটি দেওয়ার পর রাবণ হনুমানের লেজ পুড়িয়ে দিল। লেজ পুড়িয়ে দেওয়ার পর তারপরে হলো রাম রাবণের যুদ্ধ হলো, রাবণ হেরে গেল। তারপর হলো সীতারে রাম উদ্ধার করেছিল। উদ্ধার করে সীতারে অযোধ্যায় ফিরিয়ে নিয়ে গেল, কিন্তু প্রজারা কেউ মানলো না। এবার রামের পুত্র লবকুশের কাহিনী বলবো। সীতা যখন বনবাসে গেল তখন সীতার দুইটি পুত্র হলো, তার নাম ছিল হচ্ছে লব আর কুশ, এরা দুই ভাই। তারপরে একদিন কি যেন লবকুশ ধীরে ধীরে বাল্মীকি মুনির আশ্রমে ওরা বড় হলো। বড় হয়ে বড় হয়ে তারপর হলো ওরা একটা শিবলিঙ্গ দেখতে পেল।
মা একটু দাঁড়ায় দাঁড়ায় দাদা মা ওখানে
শিবলিঙ্গ দেখার পর ওরা সেই শিবলিঙ্গটা তুলে নিয়ে আসছিল। তারপর কুবের লোভে স্বর্ণকমল আনতে গেল। স্বর্ণকমল আনার সময় অনেকগুলো রাক্ষসকে মেরে ফেলছিল, কিন্তু শুধু দুইটা রাক্ষসকে মারতে পারেনি। একটা হলো চক্রাসুর। সে চক্রাসুর লবের বেঁধে হয়েছিল, কিন্তু সেই চক্রাসুরটা একটা লোহার একটা বসুর ওকে মেরে ফেলছিল। মেরে ফেলে সে তারপরে একটা লোহার অসুর ছিল, সে লোহার অসুরটা কিছুতেই কাজ হচ্ছিল না। তারপরে honuman পরীক্ষা করলো ওদের, পরীক্ষা করে কিছু পেল না। না পরীক্ষা করে ওরা পাচ্ছিল, কিন্তু ওদের তারপরে honuman বলল, হে মহাদেব, আমি এবার কি করব? মনে মনে বলছিল। মনে মনে বলার পর তারপরে হলো মহাদেব বলছিল, ওদের তিরি যদি শক্তি থাকে তাহলে ওরা সবকিছু করতে পারবে, তাহলে করতে পারবে না। এজন্যে ওই তিরি শক্তি নিয়ে ওই ওষুধটাকে মেরে ফেললো। এবার হলো তারপর হলো সে স্বর্ণকমল আনতে গেল। তারপর মহারাজ কুবেরের কাছে সে স্বর্ণকমলটা পেল। তারপরে হলো একদিন লকুশ একটা ঘোড়া পেল।
অশ্বমেধের ঘোড়া।
হ্যাঁ, কি যেন দাঁড়াও মনে করছে,
মা একটু দাঁড়ায় দাঁড়ায় দিতা।
প্রজাদের মঙ্গলের জন্য আশ্রমে রাজা রাম আশ্রমে যজ্ঞ করতে শুরু করলো। যজ্ঞ করার সময় সে লকুশ সে ঘোড়াটা বেঁধে রাখছিল। তারপরে লকুশ পড়ি দেখছে যে ওই ঘোড়াটা আটকিয়ে রাখবে তাদের সেনাপতিদের সাথে যুদ্ধ করতে হবে। তারপর সে ঘোড়াটা আটকে রাখলো। প্রথমে রাজা শত্রুঘ্নকে পরাজিত করছে। তারপরে রাজা রামের ভাই হলো লক্ষ্মণকে পরাজিত করছে। তারপরে হলো ভরতরে পরাজিত করছে এবং প্রতিবারের মতো রাম আসলো। রাম বুঝিয়ে নিয়ে ওই ঘোড়াটা নিয়ে গেল। তারপর এই যে যুদ্ধ মিলে আসে না, রাম রাবণের যুদ্ধ, এই রাবণ রাম রাবণের যুদ্ধ হচ্ছে, সীতা সেটা ভাবে মানে সেটা ইয়ে ছিল একটা কি যেন মাটির ভিতরে একটা ঠাকুর ছিল, সে ঠাকুর সে সীতারে নিয়ে যাবে। তারপরে হলো রাম লকুশ সীতারে সে মুনি রামের কাছে নিয়ে আসবে। আমি এটুকুই জানি।
তাহলে এটা আর একটা।